অনেক ছোটবেলা থেকেই আমি হাঁড়ি পাতিল নিয়ে খেলতে ভালোবাসতাম। এই জন্য আমার আম্মু না অনেকগুলো হাঁড়ি পাতিল আমাকে কিনে দিয়েছিল। ভাতের পাতিল কিনে দিয়েছিল, তরকারির পাতিল কিনে দিয়েছিল, কড়াই কিনে দিয়েছিল, কলস কিনে দিয়েছিল, এমনকি আমার জন্য একটা ঢেকিও বানিয়ে দিয়েছিল। সেইগুলো নিয়ে আমি সারাদিন খেলতাম। আর তখন থেকে না আমার একটা স্বপ্ন ছিল, আমার একটা সংসার হবে, আমি সেই সংসারে ছোট্ট ছোট হাঁড়ি পাতিলে রান্না বান্না করব। আসলে মেয়েরা কিন্তু ছোট্টবেলা থেকে এই স্বপ্নটা দেখে দেখেই বড় হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করেছি। আর দেখেন সকালের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগতেছে। আর এখন কিন্তু এরকমই হবে, কখনো বৃষ্টি, কখনো মেঘ, আবার কখনো রোদ বের হবে। আর এইভাবে কিন্তু দিনগুলা কেটে যাবে। তো যাই হোক, সকালে কিন্তু আমি খাবারটা রেডি করে নিয়েছি। আর আমি হচ্ছে সবসময় ভাতই রান্না করি, আপনারা তো সবাই জানেন সকালবেলা আপনাদের ভাইয়া ভাত খেতেই পছন্দ করে। তো সকালবেলা তাড়াহুড়া করে রান্নাটা শেষ করেছি। এই যে ডালের বড়া করেছিলাম, তারপর পাটের শাক নিয়ে আসছিল সেটাও ভাজি করেছি, আর ভাত রান্না করেছি। তো বাচ্চাদেরকে খাইয়ে আমিও কিন্তু খেয়ে নিলাম। আর সকালে হচ্ছে বেশি একটা খাওয়া হয় না, এই সবগুলা ভাত কিন্তু আমি খাইনি। আসলে আজকে ভিডিও করবো জন্য একটু প্লেটটা সাজিয়ে নিয়েছি, তো অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে প্লেট বাটি ছিল সেগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখা যায় যখনকার কাজ তখন কিন্তু শেষ না করলে পরবর্তীতে আর করতে ইচ্ছে করে না। আমি সবসময় এটা করি, যখনকার কাজ তখনই করে ফেলি, আর ভালো লাগতেছে না এই বলে রেখে দিলে দেখা যায় পরবর্তী আর ওই কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি হচ্ছে প্লেট বাটিগুলো ধুয়ে নিয়ে তারপর হচ্ছে ওই যে পাতিল ছিল না, পাতিলটা একটু ভিজিয়ে রাখবো। রাত্রে ভিজিয়ে রাখতে চাইছিলাম কিন্তু রাত্রে মনে ছিল না, সেই কারণে এখনই ভিজিয়ে রাখলাম। আর আপনারা তো জানেন যে এইভাবে পাতিল ভিজিয়ে রাখলে পাতিলটা নষ্ট হয় না।
এই
তো একদম কিন্তু পাতিল পুরা করে পানি দিয়ে ভরে রাখলাম, তাতে করে একদম ভিজে যাবে। আর সরাটাও কিন্তু ভিজিয়ে রাখলাম, সরাটাও যেহেতু মাটি। তো যাই হোক, রান্নাঘরের কাজ শেষ করে তারপরে বিছানাপত্র যা যা ছিল সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে যে বারান্দায় চলে এসেছি।
তো
অনেক সুন্দর বাতাস হচ্ছে। আর বারান্দায় বসে বসে এই যে সাজনা ডাঁটা কুটবো, এটা হচ্ছে আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে নিয়ে আসছে, বলছে যে আজকে হচ্ছে ডাল দিয়ে রান্না করার জন্য। আর ওই যে এর আগে একদিন রান্না করে দিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া বলতেছে খেয়ে আমার অনেক বেশি ভালো লাগতেছে, সেই কারণে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া এরকমই, যেটা খেয়ে একটু ভালো লাগে সেটা বারবার নিয়ে আসে। আর এখন হচ্ছে সজনে ডাঁটার সিজন, এটা কিন্তু সব তরকারিতে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ডাল দিয়ে রান্না করি, ডাল আর ছোট মাছ দিয়ে রান্না করি। অর্ধেকটা কাটলাম আর অর্ধেকটা রেখে দিলাম, ছোট মাছ দিয়ে রান্না করব। তো যাই হোক, কাটাকাটি শেষ করে তারপরে সবকিছু ধুয়ে নিয়ে তারপরে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আসলে সবকিছু এইভাবে দেখানো হয় না, সবকিছু এইভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বেশি লম্বা হয়ে যায়।
সব
তো যাই হোক, ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে আমার ছোটবেলা থেকে না অনেক স্বপ্ন ছিল আমার একটা সংসার হবে, আর সেই সংসারে ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল নিয়ে আমি রান্না বান্না করব, দেখতে অনেক ভালো লাগবে। তো এই যে সবগুলাই কিন্তু আমি ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে একদম ভরে ফেলছি।
আর ছোট ছোট
হাঁড়ি পাতিলে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর একদম ছোটবেলার কথা মনে পড়ে। আর ওই যে ভিডিওর প্রথমে বললাম না, আমি ছোটবেলা থেকে না হাঁড়ি পাতিল নিয়ে অনেক বেশি খেলা করতাম, এই কারণে আমার আম্মু না অনেকগুলা ছোট ছোট হাঁড়ি পাতিল বানিয়ে দিয়েছিল, তারপরে চুলা বানিয়ে দিয়েছিল, ঢেকি বানিয়ে দিয়েছিল।
এই
প্রত্যেক শুক্রবারে আমরা কি করতাম, ওই ছোট ছোট হাঁড়ি পাতিলের চুলায় আমরা সবাই রান্না করতাম। ওই যে চড়ুই ভাতি বলে না, সেটা করতাম।
অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি মজা করছি।
আসলে
আসলে ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি তো সেই কারণে এইগুলা অনেক বেশি মিস করি। আর শহরের বাচ্চারা তো এগুলা কিছুই জানে না, এগুলা কখনো করেইনি তারা। এখনো বাড়িতে গেলে কিন্তু সবাই এক জায়গায় হলে আমরা সবাই মিলে পিকনিক করি, অনেক বেশি ভালো লাগে।
কখনো
যদি সেই ছোটবেলাটা ফিরে পেতাম, ছোটবেলায় কতই না মজা করেছি, কতই না আনন্দ করেছি, সে দিনগুলো অনেক বেশি মিস করি। আর কোনোদিন ওই দিনগুলো ফিরে আসবে না।
আর
এই দেখেন এখানে একটা ম্যাজিক দেখাই, এই যে কড়াই থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল বের হচ্ছে। এই যে এখন কিন্তু আমার কড়াইটা একদম পেকে উঠতেছে।
আর
ওই যে বলছিলাম না একদম ফ্রাই প্যানের মতো হয়ে যাবে। প্রথম দিক দিয়ে একটু তেলটা বেশি লাগে, কারণ তেলটা হচ্ছে চুষে খায়।
তার
পরবর্তীতে কিন্তু অটোমেটিক কড়াইয়ের গা থেকে তেলটা এমনিতে বের হয়ে আসে। এই কারণে কিন্তু আমি বারবার কড়াইটাতে সবকিছু রান্না বান্না করতেছি, কারণ কড়াইটা যদি একবার ঠিকঠাক হয়ে ওঠে তাহলে কিন্তু এই কড়াই আর একদমই বেশি তেল লাগবে না, রান্না করতে অনেক সুবিধা আছে।
তো
যাই হোক, ডালটাকে নামিয়ে রেখে তারপরে হচ্ছে ভাতও বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে ঠিকঠাকভাবে পানির মাপটা দিয়ে দিলাম। অনেকে আমাকে বলে যে আমরা কিভাবে পানি দিয়ে ভাত নরম হয়ে যায়, ভাত ঠিকঠাকভাবে হয় না। ওই যে আমি যেভাবে মাপ দিলাম, মানে চালের উপরে আঙ্গুল ধরতে হবে, তারপর ওই যে আমার মাপ মতো যদি আপনারা পানি দেন তাহলে কিন্তু ভাত একদম নরম হবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। আর ভাত রান্না করার সময় দেখতে হবে চাউলটা যখন ফুটে আসবে তখন কিন্তু একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে কাঁসাটা উপর করে দিলে কিন্তু ভাত ঝরঝরে হয়ে যাবে। তো ওই যে ওপাশে হচ্ছে মুরগিটাও আমি সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এদিকে যে বাড়ি থেকে চাল পাঠাইছে আমার আব্বা, চালগুলো হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেয়।
চাল
আর এখানকার চাল আমরা খেতে পাই না, সে কারণে বাড়ি থেকে চাল নিয়ে আসি। আর এই যে চালের মধ্যে আমার আব্বা সবসময় এই যে এগুলা পাঠিয়ে দেবে নাতিপুতির জন্য। অনেকগুলো চকলেট পাঠিয়ে দিয়েছে, চানাচুর পাঠিয়ে দিয়েছে, আরো চালের গুঁড়া পাঠিয়ে দিয়েছে, আরো আম্মু কি কি যেন পাঠিয়ে দিয়েছে। আর এটাই হচ্ছে নানা নানির ভালোবাসা। কিছুদিন আগেই কিন্তু বাড়ি থেকে ঘুরে এসেছি। আমি বারবার মানা করে দিয়েছিলাম যে এগুলো পাঠাতে হবে না, তারপরে কিন্তু জোর করে পাঠিয়ে দিয়েছে। আর এই যে আমার হাতে যেটা, ওটা হচ্ছে হাতে কাটা সেও আর হচ্ছে কাউন বলে, ওইগুলা নাকি বাড়ির উপর বিক্রি করতে এনেছে, তো সেটাই হচ্ছে আমার আম্মা কিনে পাঠিয়ে দিয়েছে।
আর আর
এই যে চাউলের গুঁড়া পাঠিয়ে দিয়েছে, আমি বারবার মানা করেছি তারপরে পাঠিয়ে দিয়েছে। আমি আসার সময় চাউলের গুঁড়াটা নিয়ে আসি নাই, ব্যাগ ভার হবে জন্য আমি নিয়ে আসি না, তারপরে কিন্তু জোর করে চাউলের মধ্যে পাঠিয়ে দিয়েছে। এরকমই করে আমার আম্মু।
বাস
বাসায় চালের গুঁড়া আছে, সে কারণে আমি চালের গুঁড়াটা নিয়ে আসি নাই, তারপরে জোর করে পাঠিয়ে দিয়েছে। মা বাবারা মনে হয় এরকমই হয়, তাই না?
যাই।
যাই হোক, মাটির পাতিলে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে এসেছে। আমি গরুর মাংস রান্না করতে চাইছিলাম মাটির পাতিলে, কিন্তু গরুর মাংসটা ফ্রিজে ছিল না, সেই কারণে আমাকে মুরগির মাংসটা রান্না করতে হয়েছে। আর অনেকদিন হয়ে এসেছে, নিয়ে এসেছি, রান্না না করলে তো একদমই ভালো লাগতেছে না, কখন রান্না করব কখন রান্না করব। তো যাই হোক, আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে এসেছে। আর মাংসের কালারটা দেখে তো বুঝতে পারতেছেন যে তরকারিটা কতটা মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।